বিএনপি কি নিজেদের জালে নিজেরাই আটকাচ্ছে? জামাতের মাস্টারস্ট্রোক ও ডক্টর ইউনূসের গোপন ছক। ৫ই আগস্টের পর ১.৫ বছর পার হয়ে গেছে, কিন্তু ডক্টর ইউনূস সরকার কি পেরেছে স্থিতিশীলতা আনতে? উত্তরটা নেতিবাচক। আর এই ব্যর্থতার পিছনে সবচেয়ে বড় দায়ীকে তথ্য উপাত্ত বলছে বিএনপি। নগর থেকে প্রান্তিক পর্যায় পর্যন্ত হত্যা, ঘরবাড়ি জ্বালানো, থানা লুট আর বাজারের চাঁদাবাজি বাংলাদেশকে অস্থিতিশীল করে রেখেছে। সেনাবাহিনীকেও ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, কিন্তু অবস্থার উন্নতি হয়নি। কারণ জেলা উপজেলায় বিএনপির গডফাদারদের একক আধিপত্য। কিন্তু ডক্টর ইউনূস কি এতই দুর্বল, নাকি তিনি বিএনপিকে এমন এক প্যাকেটে ভরার প্রস্তুতি নিচ্ছেন যা তারা কল্পনাও করতে পারছে না? নির্বাচিত হওয়ার আগেই বিএনপি নিজেদের সরকার ভাবতে শুরু করেছে। সংবিধান সংস্কার থেকে শুরু করে যে কোনো আইনি পদক্ষেপে তারা প্রধান বিরোধী শক্তি হয়ে বাধা দিচ্ছে। ডক্টর ইউনূস যেসব সংস্কার গণভোটের মাধ্যমে করতে চাইছেন, বিএনপি সেখানেও বিপক্ষে প্রচার চালাচ্ছে। কিন্তু মনে রাখবেন, ডক্টর ইউনূস এত সহজে ক্ষমতা ছেড়ে প্রস্থান করবেন না। ২০১৮ সালে নির্বাচনে গিয়ে বিএনপি যেমন বোকা হয়েছিল, এবারও ডক্টর ইউনূস তাদের জন্য সুন্দর একটি প্রক্রিয়ার প্যাকেট তৈরি করেছে। আপনি বিশ্বাস করুন আর নাই করুন, বিএনপি সেই ফাঁদেই পা দিতে যাচ্ছে। অন্যদিকে কৌশলগত দিক থেকে শেখ হাসিনা সরকারকে সরানোর আসল নীল নকশা এঁকেছিল জামাতে ইসলামী। নিষিদ্ধ থাকা অবস্থায়ও তারা চিরুনি অভিযানের মুখে নিজেদের শ্রম ও মেধা কাজে লাগিয়েছে। কিন্তু বিএনপি তারা আওয়ামী লীগের বিরোধিতা করার অভিনয় করলেও ২০১৮ সালে তাদের অধীনেই নির্বাচনে গিয়ে মধু খেয়েছে। কিন্তু জামাতের পথ ছিল ভিন্ন। তাদের রাজনৈতিক আইকিউ বিএনপি চেয়ে অনেক বেশি ধারালো, যা তারা ২০২৪-এর জুলাই সন্ত্রাসের সময় প্রমাণ করেছে। ৫ই আগস্টের পর যখন বিএনপি মব সন্ত্রাস, ঘরবাড়ি পোড়ানো আর চাঁদাবাজিতে মেতে ওঠে, তখন জামাত হেঁটেছে উল্টো পথে। তারা আওয়ামী লীগের তৃণমূল কর্মী ও ভোটারদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করে। এর ফলে কি হয়েছে? আওয়ামী লীগের নির্যাতিত তরুণরা এবং যারা বিএনপির অত্যাচারে অতিষ্ঠ, তারা এখন জামাত ও এনসিপির দিকে ঝুঁকছে। আওয়ামী লীগের ক্ষোভ থাকার কথা ছিল জামাতের প্রতি, কিন্তু বিএনপি তাদের বর্বরতা দিয়ে সেই সুযোগটা জামাতকে করে দিয়েছে। জামাত আওয়ামী লীগকে তাড়াতে বড় ভূমিকা রাখলেও তৃণমূলের উপর বর্বরতা চালায়নি, আর এখানেই তারা বিএনপির চেয়ে এগিয়ে।
ত্রয়োদশ সংসদ নির্বাচনে এক অদ্ভুত দৃশ্য দেখা যেতে পারে। বিএনপির মজা দেখার জন্য আওয়ামী লীগের বিশাল ভোট ব্যাংক এবং সংখ্যালঘুরা জামাতকে ভোট দিয়ে দিতে পারে, কারণ বিএনপি ৫ই আগস্টের পর থেকেই ধরাকে সরা জ্ঞান করেছে। তবে শঙ্কার বিষয় হলো, বিএনপি ও জামাত উভয় পক্ষই ভোটারদের হুমকি দিচ্ছে। ভোট হয়ে যাওয়ার পরও পরাজিত পক্ষের হাতে আক্রান্ত হবার এক ভয়াবহ আতঙ্ক বিরাজ করছে জনমনে। এই ত্রিমুখী লড়াইয়ে শেষ হাসি কে হাসবে? রাজনীতিতে অহংকার পতনের মূল। বিএনপি কি তাদের এই আগাম ক্ষমতার দম্ভের মাসুল দেবে? ডক্টর ইউনূসের সুন্দর প্রক্রিয়া আসলে কি? আর জামাত কি পারবে আওয়ামী লীগের ভোট ব্যাংককে নিজেদের পক্ষে ধরে রাখতে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ, ভালো থাকুন, নিরাপদে থাকুন।